করবাম করলাম তোমরা।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, বিশ্বের যে কোনো দেশ থেকে দেখতে পাচ্ছেন আর এই মুহূর্তে যারা দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লে দিয়ে রাখছেন, অনুরোধ রইল আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর অনুরোধ রইল যারা ফেসবুক পেজে আছেন, বিশেষ করে চ্যানেলটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো আপনারা যখন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, আসলে নতুন নতুন ভাই বন্ধুরা পেয়ে যাব, আর সে সাথে আমাদেরও একটু উপকার হলো। তো সাথেই থাকুন। এখানে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, ট্রেন দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু আসলে অনেক বড় রাস্তা হবে। এই যে দুটো রাস্তা মিলিয়ে দুটো রাস্তা একসাথে হয়ে যাবে, অনেক বড় রাস্তা হবে। তো এইরকম রাস্তার পাশে যারা জায়গা চাচ্ছেন এবং রাজাপাড়া দক্ষিণ চৌমুহনী দিয়ে সামান্য একটু যে মসজিদটা আছে, মসজিদটা দিয়ে একটু 3 মিনিটের রাস্তা হেঁটে আসলে তো এখানে এসেই মূলত সুন্দর 4 শতকের একটা প্লট আছে, যারা এরকম রাস্তার পাশে চাচ্ছেন। আর দর্শক, যেহেতু পকেট গেট থেকে এখানে 10 টাকা লাগে, তো ভাড়াটিয়া এরকম এখানে কিন্তু কোনো সমস্যা নেই, চারিদিকে ভাড়াটিয়া আছে এবং আশেপাশে গ্যাস লাইন আছে, যদি অনুমতি দেয় তো ইনশাআল্লাহ গ্যাসও আনতে পারবেন। চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। এখনই ঘর করবেন, এখনই ভাড়া চলবে। সবচেয়ে বড় কথা হলো রাস্তাটা অনেক প্রশস্ত পাবেন, এটা রাস্তা অনেক বড় হবে। আর মূলত জায়গাটা যেটা, এই হলো জায়গাটা 4 শতক,
এখন তো বর্তমানে ড্রেন চলছে, ড্রেন তো জায়গা কাটছে না 2 ঘন্টা থেকে।
মোটপাত প্রায় 40 ফিটের মতো হবে।
তাহলে ড্রেন বাদ দিয়ে সরজমিনে 2 ঘন্টা আছে নাকি? আচ্ছা, 2 ঘন্টা থেকে বেশি হতে পারে, বুঝলেন, কম হতো না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, 4 শতক থেকে জায়গা একটু বেশি হবে, যেটা মালিক সরাসরি যেটা বলছে 4 শতক থেকে ইনশাআল্লাহ একটু বেশি হবে, কম হবে না।
জায়গাটা আছে, জায়গাটা কিন্তু
তো আমি আবারও সুন্দর করে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এই যে রাস্তা দেখেন, দুইটা রাস্তা, এই যে পাকা রাস্তাটা আছে, যে পাকা রাস্তা এবং এই যে ড্রেন হয়েছে, এটা দুইটা মিলেই কিন্তু একসাথে অ্যাড হয়ে যাবে। তাহলে এত বড় একটা রাস্তার পাশে জায়গা মিলানোটা আসলে কঠিন ব্যাপার। তো মূলত জায়গাটা সুন্দর আছে, আগ্রহী হলে যোগাযোগ করতে পারেন।
তো এটা এর সাথে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, যেহেতু এখানে ঘনবসতি, ঘর করলেই ভাড়া চলে। আর প্রাইস যেহেতু রাস্তার পাশে, আপনারা নিজেরাই জানেন রাস্তার পাশের জায়গাগুলি একটু প্রাইস একটু বেশি হয়, বেশি হয়ে থাকে। যেহেতু চাইলে ভবিষ্যতে দোকানপাটও করতে পারবেন। তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস, তারপরে কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ প্রাইস ৮০ লক্ষ, 2 ঘন্টা জায়গা এবং মানে ৪ শতক, কুমিল্লাতে ৪ শতক আমরা বলে থাকি। যাই হোক, এর সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, ০১৩০৮৭৩২৩৪৮। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।